প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে ষাটটি ইসলামী দলের প্রতিনিধিরা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসছেন ষাটটি ইসলামী দলের নেতারা। আজ শনিবার একত্রিশ আগস্ট বিকেলে তিনটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক শুরু হয়। রাত আটটা পর্যন্ত কয়েকটি দল ও জোটের সঙ্গে প্রধান উপদেষ্টার আলাদা আলাদাভাবে কথা বলার সূচি রয়েছে। বৈঠকে খেলাফতে আন্দোলন, খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ সহ ষাটটি ইসলামী দলের প্রতিনিধিরা অংশ নিয়েছেন। এর আগে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, বর্তমান সরকার দায়িত্ব নেওয়ার পর যেসব রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে মতবিনিময় করছেন, এবারও তাদের সঙ্গে মতবিনিময় করা হবে। উল্লেখ্য, ক্ষমতা গ্রহণের পর আট আগস্ট ডক্টর ইউনূসের সঙ্গে BNP, জামায়াত ইসলাম সহ রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের বৈঠক হয়। সেদিনও Awami league বা চোদ্দ দলীয় জোটের কেউ বৈঠকে ছিলেন না। আজও Awami league বা চোদ্দ দলীয় জোটের কেউ বৈঠকে উপস্থিত থাকবেন না বলেই ধারণা করা হচ্ছে।